আমাদের ভার্সিটির বিখ্যাত মামা, তুই কই গেলি আয়। তো আমাদের হ্যাঁ আমাদের ভার্সিটিতে আসলেই মামার মুড়ি, আসলে মুড়ি মাখা অসাধারণ, যদি আমি এখন একবার খাইনি।
সাথে আছে আন্নান এবং অর্ক।
বারোটার থেকে ছয়টা।
হ্যাঁ, তো আমাদের ভার্সিটিতে আসলে মামার মুড়ি আপনার পাবেনই,
বারোটার থেকে ছয়টা আপনারা এখানে পেয়ে যাবেন।
ঝালমুড়ির মশলাটা মান বেশি, আমি বিশ টাকার নিচে বেচতে পারি না। আমার এই ঝালমুড়ি খুলনার মধ্যে সেরা। বারোটা দুপুর বারোটার থেকে ছয়টাতে মতো নদ্দানের সামনে, নদ্দানের সামনে থেকে ছয়টার পরে নিউ মার্কেট। আমার বাড়ি হলো মুকামপুর থাই, মুকামপুর থাই বৈকালি আমার বাসা, থানা তেরোখাদা। আমার যে কোনো টাইমই আমার পাওয়া যাবে। ভালো লাগবে না টাকাটা রিটার্ন নিয়ে চলে যাবেন। খুলনার বিখ্যাত ঝালমুড়ি আমার। যদি মন চায় খাবেন, মন চাবেন না খাবেন না। ভালো লাগবে না টাকা দেবেন না, ভালো লাগলে টাকা দেবেন, ভালো না লাগলে টাকা রিটার্ন। খুলনার সেই বিখ্যাত ঝালমুড়ি, বাড়ি আমার মল্লিকপুর মুকামপুর, গেলি আমার পাওয়া যাবে। বাস,
আর এই ওনার ওনার সব থেকে বিখ্যাত মশলা।
এই সেই খুলনার বিখ্যাত।
এনার এক একটি উপাদান খুবই বিশেষভাবে ফুটায় বাছা, হ্যাঁ বেছে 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 খুবই উপাদানগুলো বেছে বেছে
অসাধারণ। এবং এই মশলা দেখলেই আসলে হ্যাঁ মশলা দেখলেই আসলে খেতে মন চায় এবং অসাধারণ মশলা। আমরা অবশ্যই এটা আবার টেস্ট করব। আপনাদের লোভ বাড়াই দিলাম এবং আপনাদের ভিডিও করে আমরা তারপরে হচ্ছে খাবো। যাই হোক, হ্যাঁ, তো মামার অভিযোগ হচ্ছে সে নাকি আমাদের পেজে তার নিজের খুঁজে পায় না। তো আশা করা যায় এই পাশে পাবে, আমাদের পেজ থেকে হলেও, হ্যাঁ আমাদের মাধ্যমে এসে পাবে তা নিজেকে।
আমাদের মাধ্যমে
তো হুম এই হচ্ছে আমাদের ভার্সিটি, আর মামা হচ্ছে এখানে দাঁড়ায়।
সবাই বেশি বেশি করে আসবেন,
মামা থাকেন মানে এখানে থাকেন কয়টা পর্যন্ত?
এখানে বারোটার থেকে ছয়টাতে মাতুক, আর ছয়টার থেকে নিউ মার্কেট রাত দশটাতে মাতুক, অন টাইম।
এই হচ্ছে আমাদের মামা শিডিউল। তো আপনারা যারা খাবেন অবশ্যই এই শিডিউল অনুযায়ী চলে আসবেন।
সবার মধ্যে চলে আসবেন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।